পরের ইমোজি চ্যালেঞ্জ। বন্ধুরা, এখানে তোমরা দুটো ইমোজি দেখতে পাচ্ছ। দুজন ভদ্রমহিলা দুটো ছাগলের দড়ি ধরে ছাগলটাকে নিয়ে টানাটানি করছে। তো এই দুজন ভদ্রমহিলার মধ্যে কোন ভদ্রমহিলা চোর সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তরটা তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরটা বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ আর ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পারো। আর যারা এখনও সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে ইমোজি লক্ষ্য করো আর সঠিক উত্তর আমায় জানিয়ে দাও, তার জন্য তোমাদের কিছু সময় দেওয়া হলো। দেখো বন্ধুরা, এখানে যে বি নম্বর ভদ্রমহিলা আছে ওই ভদ্রমহিলা হলো চোর। কারণ একটু লক্ষ্য করলে দেখতে পাবে ওই ভদ্রমহিলা ওই ছাগলটাকে তার দরজার তালা ভেঙে ছাগলটাকে চুরি করে নিয়ে পালাচ্ছে, কারণ তালাটা কিন্তু নিচে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। সুতরাং এখানে বি নম্বর ভদ্রমহিলাই হলো ছাগল চোর, আর এ নম্বর ভদ্রমহিলা হলো এমনি উনি ছাগল পুষছেন।